সাধারণ জ্ঞান, আন্তর্জাতিক বিষয়াবলী, বিশ্বের বিখ্যাত ব্যক্তিদের উপাধি, উপনাম, ব্যক্তিত্ব এবং দেশ। Bangabandhu Sheikh Mujibur Rahman, Bangladesh. Shere Bangla A K Fazlul Haque, Bangladesh. Uncle Ho Ho Chi Minh, Vietnam. Ataturk Kemal Pasha, তুরস্ক। আধুনিক জার্মানির জনক প্রিন্স বিসমার্ক, জার্মানি। আধুনিক বিজ্ঞানের জনক জিওফ্রে চসার, যুক্তরাজ্য। আরবের নাইটিঙ্গেল উম্মে কুলসুম, মিশর। Iron Duke Duke of Wellington, যুক্তরাজ্য। Iron Chancellor Prince Bismarck, Germany. ইংরেজি কাব্যের জনক জিওফ্রে চসার, যুক্তরাজ্য। ইতিহাসের জনক হিরোডোটাস, গ্রিস। উত্তরের জাদুকর স্যার ওয়াল্টার স্কট, যুক্তরাজ্য। উন্মাদ সন্ন্যাসী রাসপুটিন, রাশিয়া। কায়েদে আজম মোহাম্মদ আলী জিন্নাহ, পাকিস্তান। কায়েদে মিল্লাত Liaquat Ali Khan, Pakistan. King maker Earl of Warwick, যুক্তরাজ্য। কুমারী রানী রানী প্রথম এলিজাবেথ, যুক্তরাজ্য। গুর্খা নেপালি সৈন্য, Nepal. Grand old man Gladstone, যুক্তরাজ্য। Grand old man Dadabhai Naoroji, Bharat. Che Ernesto Che Guevara, Argentina, দক্ষিণ আমেরিকা। চাচা জওহরলাল নেহেরু, ভারত। জন বুল, ইংরেজ জাতি, যুক্তরাজ্য। জিবিএস জর্জ বার্নার্ড শ, যুক্তরাজ্য। Tiger George Clement, France. Daughter of the East Benazir Bhutto, Pakistan. Desert Fox General Rommel, যুক্তরাজ্য। বাইন্ড বার্ড হোমার, গ্রিস। বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম, Bangladesh. বিশ্বকবি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, ভারত। ভারতের নাইটেঙ্গেল সরোজিনী নাইডু, ভারত। মহান শাসক গিয়াসউদ্দিন বলবান, ভারত। Mister K Nikita Khrushchev, Russia. মাস্টারদা Surya Sen, Bangladesh. Mandarin চীনা রাজ কর্মচারী, চীন। Little corporal Napoleon Bonaparte, France. Deshbandhu Chittaranjan Das, Bharat. Netaji Subhash Chandra Bose, Bharat. Führer Adolf Hitler, Germany. লৌহমানবী Margaret Thatcher, যুক্তরাজ্য। আইনের শাসক আইজেনহাওয়ার, যুক্তরাষ্ট্র। Sukarno doctor Ahmed Sukarno, Indonesia. Bapuji Mahatma Gandhi, Bharat. বাংলার বাঘ Ashutosh Mukherjee, Bharat. Lady with the lamp Florence Nightingale, Italy. Lokmanya Bal Gangadhar Tilak, Bharat. শান্তির মানুষ লাল বাহাদুর শাস্ত্রী, ভারত। আইনের শাসক আলফ্রেড the great, যুক্তরাজ্য। শিল্পাচার্য অবনীন্দ্রনাথ ঠাকুর, ভারত। শিল্পাচার্য জয়নুল আবেদিন, Bangladesh. Simanta Gandhi Abdul Ghaffar Khan, Pakistan. Serpent of the Nile Rani Cleopatra, মিশর। Heart surgeon doctor William Christian Barnard, দক্ষিণ আফ্রিকা।